একজন সাধারণ পোশাকে মানুষ হাসপাতালের গেটে ঢুকলেন। তার পরনে ছিল পুরনো শার্ট আর স্যান্ডেল। অনেকেই তাকে প্রথম দেখাতেই গরিব ভেবে নিল। গার্ড কড়া চোখে তাকিয়ে বলল, এখানে দাঁড়াবেন না, ভেতরে ঢুকতে হলে টোকেন লাগবে। লোকটি শান্ত স্বরে উত্তর দিলেন, আমার ভেতরে একটা কাজ আছে, আমাকে যেতে দিন। গার্ড বিরক্ত হয়ে বলল, ভেতরে ঢুকতে হলে টিকিট লাগে, আপনি এখানে দাঁড়াবেন না। একজন নার্স পাশ দিয়ে যেতে যেতে বলল, এমন লোকেরা সবসময় ভেতরে ঢোকার চেষ্টা করে। লোকটির চোখে কোনো রাগ ছিল না, তিনি শুধু নীরবে দাঁড়িয়েছিলেন। হঠাৎ একজন রোগীর স্বজন এসে বলল, ভাই, এখানে দাঁড়াবেন না, হাসপাতাল খুব ব্যস্ত। লোকটি হালকা হাসলেন, বললেন, আমি শুধু একটু ভেতরে যেতে চাই। গার্ড এবার রেগে গিয়ে বলল, বাহিরে যান, এটা আপনার জায়গা না। কিছু দর্শনার্থী দাঁড়িয়ে পুরো দৃশ্য দেখছিল, তাদের মুখে কৌতূহল। লোকটি ধীরে ধীরে পকেট থেকে একটি পুরনো মানিব্যাগ বের করলেন। গার্ড বিদ্রুপ করে বলল, কি আছে এতে, কয়টা টাকা? লোকটি কিছু না বলে ভেতরে প্রবেশের চেষ্টা করলেন। ঠিক তখনই একজন সিনিয়র ডাক্তার এসে বললেন, আরে, ওনাকে ভেতরে যেতে দিন। গার্ড অবাক হয়ে জিজ্ঞেস করল, স্যার, উনি কে? ডাক্তার সম্মানের সঙ্গে বললেন, এই আমাদের হাসপাতালের মালিক। চারপাশের লোকজন অবাক হয়ে গেল, যেন বিশ্বাসই করতে পারছিল না। গার্ড তোতলাতে তোতলাতে বলল, আহ, আমি আমি তো চিনতেই পারিনি। লোকটি শুধু হেসে বললেন, চেহারা দেখে মানুষকে বিচার করো না। সবাই একসঙ্গে তাকিয়ে রইল। একজন দরিদ্র ভেবে অবজ্ঞা করা মানুষ আসলে ছিল হাসপাতালের প্রকৃত মালিক। গার্ড মাথা নিচু করে দাঁড়াল আর মালিক শান্তভাবে ভেতরে প্রবেশ করলেন। ভেতরে ঢুকতেই ডাক্তাররা একে একে এগিয়ে এসে তাকে সম্মান জানালো। নার্সরাও মাথা নত করে অভিবাদন জানালেন। লোকটি সবার দিকে হাসলেন, বললেন, আমি তো শুধু দেখতে এসেছি। ডাক্তার বললেন, স্যার, আপনার না থাকলে এই হাসপাতাল আজ এত বড় হতো না। চারপাশে সাধারণ দর্শনার্থীরা অবাক হয়ে তাকিয়ে রইল। গার্ড এখনো অপরাধবোধে কাঁপছিল, তার চোখে জল এসে এল। মালিক ধীরে ধীরে এক ওয়ার্ডের ভেতরে ঢুকলেন, যেখানে অসংখ্য রোগী চিকিৎসা নিচ্ছে। রোগীরা তাকে দেখে হাত তুলে শুভেচ্ছা জানালো। লোকটির চোখে এক ধরনের শান্তি ফুটে উঠল, যেন তিনি নিজের দায়িত্ব দেখে গর্বিত। তিনি প্রতিটি রোগীর দিকে এগিয়ে গিয়ে খোঁজ নিলেন। রোগীরা বলল, আপনার জন্যই আমরা সেবা পাচ্ছি। লোকটি শান্ত কণ্ঠে বললেন, মানুষের সেবা করাই আমার কাজ। নার্সরা অবাক হয়ে একে অপরের দিকে তাকালো, ভাবল এত বিনয়ী মানুষই আসল মালিক। ডাক্তার ধীরে বললেন, স্যার, বাইরে যারা আপনাকে অপমান করেছে এখন তাদের শিক্ষা হবে। লোকটি হেসে বললেন, আমি চাই না কেউ অপমানিত হোক, শুধু শিখুক। বাইরে দাঁড়িয়ে থাকা লোকজন ধীরে ধীরে সব শুনছিল, তাদের মনে গোপনে অনুশোচনা জন্ম নিল। গার্ড একপাশে দাঁড়িয়েছিল, তার মনে কেবল একটাই কথা, আমি ভুল করেছি। মালিক ওয়ার্ড থেকে বের হয়ে সবাইকে বললেন, এই হাসপাতাল আমার একার নয়, এটা সবার। তার কথা শুনে চারপাশের মানুষ হাততালি দিল। সবার চোখেই ছিল শ্রদ্ধা আর বিস্ময়। হাসপাতালের লবিতে এখন ভিড় জমেছে। সবাই চুপচাপ মালিকের দিকে তাকিয়ে আছে। মালিকের চোখে ছিল অদ্ভুত শান্তি।
যেন কোনো অপমান তার হৃদয় ছুঁতেই পারেনি। তিনি একে একে ডাক্তারদের দিকে তাকিয়ে বললেন, মানুষের জন্য কাজ করলেই সত্যিকারের সাফল্য আসে। ডাক্তাররা মাথা নেড়ে সম্মতি জানাল। তাদের চোখে ছিল গভীর শ্রদ্ধা। এমন দৃশ্য দেখে দর্শনার্থীদের চোখে জল চলে এলো। মালিক শান্তভাবে গার্ডকে ডেকে কাছে নিলেন। গার্ড হাত জোড় করে কাঁপা কণ্ঠে বলল, স্যার, আমি ক্ষমা চাই। মালিক তার কাঁধে হাত রেখে বললেন, ভুল করলে মানুষ ছোট হয় না, ভুল শোধরানোই বড় কথা। গার্ড অবাক হয়ে তাকাল। এমন ক্ষমাশীলতা সে জীবনে কখনো দেখেনি। লোকজন ফিসফিস করে বলল, এমন মানুষই প্রকৃত মালিক হওয়ার যোগ্য। এক বৃদ্ধ রোগী সামনে এসে কাঁপা কণ্ঠে বললেন, আপনার জন্যই আমরা বাঁচছি স্যার। মালিক তার হাত ধরে মৃদু হাসলেন, বললেন, আপনাদের দোয়াই আমার শক্তি। ডাক্তাররা দৃঢ়কণ্ঠে প্রতিজ্ঞা করলেন, আমরা সারা জীবন সৎভাবে সেবা করব। নার্সরা হাসি মুখে মাথা নেড়ে সম্মতি দিল। মালিক বললেন, এ হাসপাতাল গরিব অসহায়দের জন্য সর্বদা খোলা থাকবে। চারপাশের সবাই হাততালি দিয়ে উল্লাস করল। গার্ডও হাততালি দিল। তার মুখে ছিল নতুন সম্মান আর কৃতজ্ঞতা। একটি ছোট ছেলে মালিকের কাছে এসে বলল, আপনি আমাদের নায়ক। লোকটির চোখ ভিজে উঠল। তিনি শিশুটিকে কোলে তুলে নিলেন। সবাই অনুভব করল, বিনয়ী এই মানুষই প্রকৃত অর্থে মহৎ। হাসপাতালের ভেতরে আনন্দের পরিবেশ তৈরি হল। সবাই যেন নতুন উদ্দীপনা পেল। ডাক্তাররা দ্রুত রোগীদের সেবা শুরু করলেন। প্রতিটি রোগীর প্রতি ছিল আন্তরিক যত্ন। নার্সরা হাসি মুখে ওষুধ বিলি করছিল। পরিবেশ ছিল শান্ত ও নিরাপদ। মালিক চারপাশে ঘুরে ঘুরে দেখলেন সবকিছু ঠিকঠাক চলছে কিনা। তিনি হঠাৎ এক গরিব রোগীর পাশে দাঁড়িয়ে জিজ্ঞাসা করলেন, চিকিৎসা ঠিকমতো হচ্ছে তো? রোগী কেঁদে বলল, স্যার, আপনার জন্যই আজ আমি বাঁচব। মালিকের চোখেও জল এসে দাঁড়াল। তিনি মাথা নেড়ে নিশ্চুপ রইলেন। হাসপাতালের বাইরে তখন ভিড় জমেছে। সবাই খবর শুনে ছুটে এসেছে। লোকজন বলাবলি করছে, যাকে গরিব ভেবেছিলেন সেই আসলে মালিক। গার্ড চুপচাপ দাঁড়িয়েছিল। এখন আর তার মুখ তুলে তাকানোর সাহস নেই। হঠাৎ মালিক গার্ডকে ডাকলেন এবং পাশে বসতে বললেন। গার্ড কাঁপতে কাঁপতে বসল। সবাই অবাক হয়ে তাকিয়ে রইল। মালিক শান্ত কণ্ঠে বললেন, তুমি আমার ভাইয়ের মতো, ভয় পেও না। গার্ড কান্নায় ভেঙে পড়ল, বলল, স্যার, আমি ভুল করেছি। মালিক বললেন, তুমি যদি না থাকো এই হাসপাতালও নিরাপদ থাকবে না। সবাই একসাথে হাততালি দিয়ে উল্লাস করল। পরিবেশ ভরে গেল আনন্দে। মালিক উঠে দাঁড়িয়ে সবার দিকে তাকিয়ে বললেন, আজ থেকে কেউ দরিদ্র বলে অপমান পাবে না। মানুষের চোখে মুখে ভর করল এক নতুন সম্মান আর বিশ্বাস। এক তরুণী ফিসফিস করে বলল, এমন মানুষই প্রকৃত নেতা। মালিক মাথা নিচু করে নীরবে দাঁড়ালেন। তার বিনয় সবাইকে মুগ্ধ করল। হাসপাতালের বাইরে তখন সাংবাদিকরা ভিড় জমিয়েছে। সবাই সত্য জানতে চায়। এক সাংবাদিক এগিয়ে এসে মালিককে জিজ্ঞেস করল, আপনি এতদিন নিজেকে লুকিয়ে রাখলেন কেন?
মালিক শান্তভাবে উত্তর দিলেন, মানুষকে জানাতে চাইনি আমি ধনী, চাইনি কেউ আলাদা ব্যবহার করুক। সবাই হতবাক হয়ে তাকালো। সাংবাদিকের চোখে জ্বলজ্বল করছিল শ্রদ্ধা। মালিক যোগ করলেন, হাসপাতাল মানেই মানবতার সেবা, ব্যবসা নয়। লোকজন হাততালি দিয়ে উল্লাস করল। তাদের চোখে ভরে গেল অশ্রু। এক বৃদ্ধা বলল, আমাদের জন্যই এই হাসপাতাল, আমরা কখনো ভুলব না। মালিক তার হাত ধরে বললেন, এটা আপনাদের ঘর মা। গার্ড নীরবে দাঁড়িয়েছিল। মালিক হেসে তাকে পাশে ডেকে নিলেন। মালিক বললেন, এ মানুষটাই আমাদের নিরাপত্তা রক্ষক, সবাই তাকে সম্মান দিন। লোকজন হাততালি দিয়ে গার্ডকে সম্মান জানালো। গার্ড লজ্জায় মাথা নিচু করল। সাংবাদিকরা বলল, এই গল্প দেশজুড়ে ছড়িয়ে দেওয়া উচিত। মালিক মাথা নেড়ে বললেন, মানুষ জানুক, অর্থ নয়, মানবতাই আসল। লোকজন আবেগে ভেসে গেল। অনেকে হাত জোড় করে সালাম দিলেন। হাসপাতালের ভেতরে নতুন ব্যানার লাগানো হলো, এ হাসপাতাল সবার জন্যে। ডাক্তাররা প্রতিজ্ঞা করলেন, গরিব ধনী ভেদাভেদ না করে সবার চিকিৎসা হবে সমান। নার্সরা হাসি মুখে রোগীদের সান্ত্বনা দিলেন, নতুন শক্তি নিয়ে কাজ শুরু করলেন। মালিক এক কোণে দাঁড়িয়ে সবার কাজ লক্ষ্য করলেন। মুখে ছিল গভীর তৃপ্তি। তিনি মনে মনে ভাবলেন, অপমান আমাকে ভাঙতে পারেনি, বরং আরও শক্ত করেছে। লোকজন বুঝল, বিনয় আর মানবতাই একজন মানুষকে প্রকৃত মহান করে তোলে। পরের দিন দেশের বড় বড় সংবাদপত্রের শিরোনাম হল, অপমানিত মানুষ আসলে হাসপাতালের মালিক। খবরটি পড়েই মানুষ অবাক হল, আর মালিকের প্রতি শ্রদ্ধা আরও বেড়ে গেল। টেলিভিশন চ্যানেলগুলোতেও বিশেষ অনুষ্ঠান প্রচার করা হলো তার জীবন নিয়ে। সোশ্যাল মিডিয়ায় তার গল্প ভাইরাল হয়ে গেল, লাখো মানুষ শেয়ার করল। মানুষ লিখল, এমন বিনয়ী মানুষই প্রকৃত নায়ক। এদিকে গার্ড নিজেকে বদলে ফেলল, সে এখন রোগীদের সাহায্যে সবার আগে এগিয়ে আসে। ডাক্তার নার্সরাও মালিকের শিক্ষা মনে রেখে প্রতিদিন নতুন উদ্যমে কাজ করতে লাগলেন। রোগীদের মুখে হাসি ফিরল, সবাই মনে করল এখানে তারা নিরাপদ। মালিক প্রতিদিন সকালে সাধারণ পোশাকে ঘুরে ঘুরে সবার খোঁজ নিতেন। মানুষ কখনোই ভাবত না এই সরল পোশাকের মানুষই কোটি টাকার হাসপাতালের কর্ণধার। শিশুরা তাকে দেখে ছুটে আসত যেন সেই তাদের আসল বন্ধু। তিনি সবসময় বলতেন, হাসপাতাল মানেই সবার ঘর। মানুষ দূর দূরান্ত থেকে এসে চিকিৎসা নিতে লাগলো এই হাসপাতালে। মালিক নিশ্চিত করলেন গরিবদের জন্য চিকিৎসা হবে সম্পূর্ণ ফ্রি। এই সিদ্ধান্তে মানুষ তাকে আরও বেশি ভালোবাসতে শুরু করল। শহরের বড় বড় ব্যবসায়ীও তার কাজে মুগ্ধ হয়ে দান করতে এগিয়ে এলেন। হাসপাতাল আরও বড় হল, নতুন ভবন তৈরি হল, প্রতিটি বিভাগে আধুনিক যন্ত্রপাতি বসানো হলো, চিকিৎসা হলো সহজ ও উন্নত। লোকজন বলল, এ হাসপাতাল শুধু একটি ভবন নয়, এটি মানবতার প্রতীক। মালিক হাসি মুখে বললেন, আমার সব সম্পদ মানুষের জন্যই। মানুষের ভালোবাসায় তিনি অনুভব করলেন, প্রকৃত ধন সম্পদ অর্থ নয়, মানুষের দোয়া।
সারা দেশে তার নাম হলো মানবতার প্রতীক হিসেবে। তিনি যতই জনপ্রিয় হলেন, তবুও রইলেন আগের মতোই বিনয়ী। মানুষ বলল, এমন মালিক পৃথিবীতে বিরল। মালিক চুপচাপ দাঁড়িয়ে আকাশের দিকে তাকালেন, যেন কৃতজ্ঞতা প্রকাশ করছেন। তিনি মনে মনে বললেন, অপমান যদি না আসত, মানুষ আমাকে চিনত না। সেই অপমানই আজ তাকে দেশের মানুষের হৃদয়ে স্থান দিয়েছে। মানুষ শিখল, পোশাক দিয়ে কাউকে বিচার করা যায় না। হাসপাতাল এখন সবার কাছে আশ্রয়ের জায়গা হয়ে উঠল। প্রতিদিন ভোরে হাসপাতালের সামনে লম্বা লাইন পড়ে। মালিক নিজে দাঁড়িয়ে সবার খোঁজ নেন, গরিবদের পাশে দাঁড়ান। মানুষ বুঝল, অপমানিত সেই মানুষই আসলে তাদের ত্রাণকর্তা। সবার মনে গভীর শিক্ষা হল, মানুষকে অবহেলা করা উচিত নয়। এমন শিক্ষা প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে পড়ল। মালিকের জীবন এক নতুন অধ্যায়ে পরিণত হল, যেখানে মানুষই হল তার পরিবার। একদিন তিনি বললেন, আমি চলে গেলেও এই হাসপাতাল মানুষের জন্যই থাকবে। সবাই একসাথে প্রতিজ্ঞা করল, আমরা তার স্বপ্ন বাঁচিয়ে রাখব। হাসপাতালের দেয়ালে লেখা হলো, মানবতার সেবা চিরন্তন। মানুষ বলল, তিনি শুধু হাসপাতালের মালিক নন, তিনি আমাদের হৃদয়ের মালিক। এভাবেই দরিদ্র ভেবে অপমানিত সেই মানুষ চিরদিনের জন্য মানবতার প্রতীক হয়ে রইলেন।